তখন তো ওরা কথা দিয়েছিল 3 মাসের মধ্যে সমস্ত অপশাসন দূর করব, দ্রব্যমূল্য বৃদ্ধি ঠেকাবো, সবার ঘরে ঘরে চাকরি হবে, এক সোনার বাংলা তৈরি স্বপ্ন দেখিয়ে জনগণকে বিভ্রান্ত করে দেশটাকে লুট করে হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে মসনদে বসেছে বেআইনিভাবে। কিন্তু 4 মাস হতে গিয়েও ভালো তো হয়নি সোনার বাংলা, ছায়ের বাংলা হয়ে গেছে। আজও পাকিস্তান থেকে আপনারা একটা সুতো পান না। ভারত আজও আপনাদের এত বিষোদ্গারের পরেও চাল পাঠায়, আলু পাঠায়। আজও ভারতে তার প্রতিবেশী দেশের মর্যাদা দিয়ে আপনাকে রক্ষা করে আছে।
ভারতের বিরুদ্ধে লড়াইয়ের শপথ বিএনপি নেতাকর্মীদের, বিজয় দিবসের পালনের দিনও ভারত বিদ্বেষ চরমে, কি বলবেন?
না না, ভারত বিদ্বেষ তো ওদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি। দেখুন, আলু ছুঁই ছুঁই 200, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া দাম। ওরা তো 3 বা 4 মাস আগে তথাকথিত ছাত্র আন্দোলন এর নাম করে যখন ক্ষমতায় আসবে, লুট হচ্ছে দেশটায়, তখন তো ওরা কথা দিয়েছিল 3 মাসের মধ্যে সমস্ত অপশাসন দূর করব, দ্রব্যমূল্য বৃদ্ধি ঠেকাবো, সবার ঘরে ঘরে চাকরি হবে, এক সোনার বাংলা তৈরি স্বপ্ন দেখিয়ে জনগণকে বিভ্রান্ত করে দেশটাকে লুট করে হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে মসনদে বসেছে বেআইনিভাবে। কিন্তু 4 মাস হতে গিয়েও ভালো তো হয়নি সোনার বাংলা, ছায়ের বাংলা হয়ে গেছে। ঠিক আছে, দাউ দাউ করে বাংলা জ্বলছে। তো জনগণ তো প্রশ্ন করবে এবার যে ভাই কি দিলে তুমি, তুমি তো লালিপপ ধরিয়ে দিয়েছো আমাকে, এখন তো দেখা যাচ্ছে তুমি নিরর ভূমিকা নিয়েছো, বাংলাদেশ জ্বলছে, তুমি বেহালা বাজাচ্ছ। এইটা যেন না বলে, তাই দেখবেন যে ওরা কিন্তু ভারত বিদ্বেষী এবং সনাতন বিদ্বেষী স্ট্র্যাটেজিটা নিয়েছে। সব কিছুর জন্য দায়ী ওই সনাতনী লোকগুলো, অমুসলিম লোকগুলো, এটা মেজরিটেরিয়ানকে খুশি করা। সেকেন্ড, সব কিছুর জন্য বাকি যার কিছু থাকবে ব্যর্থতা, ভারত দায়ী। আমি বলছি ভারত না হয় দায়ী, তো ভারতের থেকে চাল ডালগুলো খান কেন? এখনো কলকাতায় যান ক্যামেরা নিয়ে, অন্তত শয়ে শয়ে বাংলাদেশিকে ঘুরে বেড়াতে দেখবেন। কেন? চিকিৎসা করাইতে আইসে। যান আপনি দক্ষিণ ভারত, আপনি ঠাঁই পাবেন না, বাংলাদেশিরা ভরে গেছে। কেন? প্রশ্ন হচ্ছে ভারত তো খুব বাজে জায়গা, ভারত তো উগ্রপন্থীদের নাকি জায়গা, অনেক ছাত্রনেতা ওদের শুনছি বলছে ভারত নাকি জঙ্গিবাদের জনক। ওদের রাজপথে ঘুরে বেড়াচ্ছে is flag নিয়ে, তালিবান জামায়াতি অমুসলিমদের বাড়িঘর পোড়াচ্ছে, ধর্মস্থান পোড়াচ্ছে।
আর ওরা বলছে ভারত জঙ্গিদের আখড়া। তাহলে এই ভারতের আইসেন কেন? আমার প্রশ্ন। আসলে ওরা আজকে যে বাংলাদেশ গঠন করতে চাইছে, সেটা ওদের পাকিস্তান, যাদের অঙ্গচ্ছেদ হয়ে তারা তৈরি, যে পাকিস্তানের নির্মম অত্যাচারের থেকে বাঁচতে গিয়ে ভারতের সাহায্য নিয়ে ওরা স্বাধীনতা নামক বস্তুটি পেয়েছিল, সোনার বাংলা হয়েছিল ওদের, সেইটা আবার ইউটার্ন করে ঘুরতে ঘুরতে আবার সেই পাকিস্তানের পথে এগোচ্ছে। অর্থাৎ Bangladesh is become a Pakistan.
তাহলে কি দ্বিতীয় পাকিস্তান হচ্ছে?
তাই তো ভিতরটা হয়ে গেছে। পাকিস্তানের করাচির থেকে সরাসরি বাংলাদেশে এত বছর পরে সবকিছু আসছে। আমি বলছি ব্যবসা হোক, কেন করবেন না? তাই তো সব শত্রুতাই তো চিরদিন এক থাকে না, কিন্তু মনে রাখবেন এই সেই পাকিস্তান এখনো আপনাদের বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি, স্বাধীন বাংলাদেশের স্বীকৃতি পাকিস্তান দেয়নি এখনো, যেটা ভারতের সাহায্য নিয়ে আপনারা তৈরি করেছেন। আজও পাকিস্তান থেকে আপনারা একটা সুতো পান না। ভারত আজও আপনাদের এত বিষোদ্গারের পরেও চাল পাঠায়, আলু পাঠায়। আজও ভারতে তার প্রতিবেশী দেশের মর্যাদা দিয়ে আপনাকে রক্ষা করে আছে।